তাজ, সত্যেন্দ্রনাথ দত্ত। কবর যে খুশি বলে বলুক তোমায়, আমি জানি তুমি মন্দির। চিরনির্মল তব মূর্তির ভাই, মৃত্যু নোয়ায় নিজ শির। প্রেমের দেউল তুমি মরণ বেলায়, শিরোমণি তুমি ধরণীর। তীর্থ তুমি গো তাজ নিখিল প্রেমীর, মরমীর হিয়ার আরাম। অশ্রু সায়রে তুমি আমল শরীর, কমল কোরক অভিরাম। তনু সম্পট তুমি চিরঘরণীর, মৃত্যু বিজয় তব নাম। ঘুমায় তোমাকে প্রেম পূর্ণিমা চাঁদ, এমন উজ্জ্বল তুমি তাই। চাঁদের অমিয়া পেয়ে এই আহ্লাদ, কোনোখানে কিছু ম্লানি নাই। ওগো ধবলিয়া মেঘ, আলোর প্রসাদ, ঝড়ে ঘিরি তোমারে সদাই। তাজ। যমুনা প্রেমের ধারা জানি দুনিয়ায়, তীর তার ঘিরি চিরদিন। পীরিতির স্মৃতি যত জেগে আছে হায়, অতীত প্রেমের পদচিহ্ন। ব্রজে কিবা মথুরায় কিবা আগ্রায়, রাজা ও রাখাল প্রেমে লীন। প্রেম যমুনার জল প্রেমে সে বিধুর, কাজরি কাফিতে উন্মাদ। গোকুলে সে পিয়াইল রসে পরিপূর, পীরিতির মহুয়া অগাধ। শাহজাহা তাজের প্রাণে সঁপিল মধুর দম্পতি প্রেমের সোয়াদ। জগতে দ্বিতীয় রুরু রাজা শাহজাহান, দেবতার মতো প্রেম তার। দিয়ে দান আপনার অর্ধেক প্রাণ, মরণ সে ঘুচালো প্রিয়ার। মরণের মাঝে পেল সুধা সন্ধান, মৃত প্রিয়া স্মরণে সাকার। কি প্রেম তোমার ছিল চির নিরলস, কি মমতা হে মোগল রাজ। পালিলে শোকের রোজা কত না পরশ, ফল ভক্ষী পরি দিন সাজ। কৃচ্ছ্রের শেষে বিধি পুরালো মানস, উদিল ঈদের চাঁদ তাজ। তাজ, সত্যেন্দ্রনাথ দত্ত। ভেবেছিলে শোকাহত হারাই প্রিয়ায়, ভেবেছিলে সব হলো ধূল। হে প্রেমী, বিঁধেছে বিধি একটি তোড়ায় চামেলি ও আফিমের ফুল। ঝরছে আফিম ফুল মরণের ঘায়, বাঁচে তবু চামেলি অতুল।
টুটেছে রূপের বাসা, জেগে আছে প্রেম, বেঁচে আছে চামেলি অমল। মরণে পুড়েছে খাদ, আছে শুধু হেম, যাত্রীর চিরসম্বল। কামনা আকুতিহীন আছে প্রেম, খেম, অমলিন আছে আঁখি জল। রচিয়াছ রাজা কবি কাহিনী প্রিয়ার, আঁখি জল জমানো বরফ। সমতুল মর্মর কাগজ তুহার, দুনিয়ার মানিক হরফ। বিরহী গেঁথেছে একই মিলনের হার, কায়া ধরি জাগে তব তপ। তাজ। ভালোবাসা ভেঙে যাওয়ার সে যে হাহাকার, তার চেয়ে ব্যথা নাই, হায়। প্রেম টুটিবার আগে প্রেমের আধার টুটে যাওয়া ভালো বসুধায়। নিরাধার প্রেমধারা ভরি সংসার উছিল পরশে অমরায়। সে প্রেম অমর করে ধরার ধুলায়, সে প্রেমের রূপ অপরূপ। সে প্রেম দেউল রচি আকাশ গুহায়, জ্বালে তাই চির পূজা ধূপ। সম্রাট, সেই প্রেম প্রাণে তব ভাই, মরলোকে অমৃত স্বরূপ। সে প্রেমের ভাগ পেয়ে শিলা মর্মর, মর্মের ভাষা কয় আজ। কামিনী পাপড়ি হেন হয় প্রস্তর, হয় শিলা ফুলময় তাজ। চামেলি মালতী যূথিময় সুন্দর, ছত্রে বিরাজে মমতাজ। সে ছিল প্রেয়সী, আজি দেবী সে তোমার। তুমি তার গড়েছ দেউল, অঞ্জলি দেছ রাজা মণি সম্ভার, কাঞ্চন রতনের ফুল। ঢেকেছে মতির জালে দেহবেদী তার, অশ্রু মুকুতা সমতুল। তাজ। সিংহলি নীলা রাঙা আরবি প্রবাল, তিব্বতী ফিরোজা পাথর, বুন্দেলি হীরারাশি আরাকানি লাল, সুলেমানি মণি থরে থর, ইরানি গোমেদ মরকত থাল থাল, পোখরাজ বুঁদি গুলনর, চারকো পাহাড় ভাঙা মসি মর্মর, চীনা তুঁতি অমল স্ফটিক, জয়সলমীরের শোভা মিশ্র বদর, এনেছ ঢুঁড়িয়া সব দিক, মধুমত্তিস মণি দুধিয়া পাথর, দেউলে দেউয়ালি মণিশিখ।
700 রাজার ধন মানস মানিক সঁপেছ তা সবার উপর, তাই তো তাজের ভাতি আজি অনিমিক, তাই তো সে চিরসুন্দর, তাই শিস দিয়ে ফেরে নন্দন পিক, গায় কানে গান মনোহর। তাই তব প্রেয়সীর শুভকামনায় ওঠে যবে প্রার্থনা গান, মর্মর গম্বুজ ভরি ধ্বনি ধায়, পরশে সে সপ্ত বিমান। লুফে লুফে ব্যোমচারী মুখে মুখে তাই দেবতায় সঁপে সেই তান।